আগামীকাল রাত 8টায় টি-20 বিশ্বকাপের মহাগুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে নেদারল্যান্ডসের বিপক্ষে। এই ম্যাচের ফলাফল একদিন আগেই প্রকাশ করে দিল জ্যোতিষী টিয়া। icc টি-20 টুর্নামেন্টের ডি গ্রুপের খেলা জমে উঠেছে। এই গ্রুপে সাউথ আফ্রিকা ইতিমধ্যে 3 ম্যাচ জিতে super 8-এ এক পা দিয়ে নিশ্চিত করেছে। অপরদিকে বাংলাদেশ, নেদারল্যান্ডস, নেপাল এমনকি শ্রীলঙ্কারও রয়েছে সম্ভাবনা। আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায় বাংলাদেশ এবং নেদারল্যান্ডস তাদের মহাগুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে। বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচের ফলাফল নিয়ে রয়েছে ভক্ত সমর্থকদের মধ্যে তুমুল উত্তেজনা, কেননা এই ম্যাচটি দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এই ম্যাচে জিতলে তাদের super 8 নিশ্চিত হয়ে যাবে অনেকটাই। অপরদিকে নেদারল্যান্ডসের কাছে বাংলাদেশ যদি হোঁচট খায়, তাহলে তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। তাই তো ভক্ত সমর্থকদের চাহিদা অনুযায়ী বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের পতাকা জ্যোতিষী টিয়ার সামনে রাখা হয়, যেখান থেকে জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকাটাকেই তুলে নেয়। টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত বাংলাদেশ দুটি ম্যাচ খেলেছে। দুটি ম্যাচই বাংলাদেশ তুমুল প্রতিদ্বন্দ্বিতা করেছে, যদিও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটি হেরেছে। তাই বলাই যায় এই ম্যাচে বাংলাদেশই এগিয়ে থাকবে নেদারল্যান্ডসের বিপক্ষে। বাংলাদেশের মোস্তাফিজ, rishad hossain, tawhid hridoy এই ম্যাচের তুরুপের তাস হবে। তারা ভালো করলেই নেদারল্যান্ডসকে আটকাতে পারবে বাংলাদেশ। বাংলাদেশ নেদারল্যান্ডস মধ্যকার মহাগুরুত্বপূর্ণ ম্যাচটি বাংলাদেশি ভক্ত সমর্থকরা টফি অ্যাপসের মাধ্যমে এইচডি কোয়ালিটি দেখতে পাবেন।